আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের উপবৃত্তির টাকা সবাই পেয়ে গেছেন। আপনারা অবশ্যই অ্যাকাউন্টগুলো চেক করে দেখবেন। কিছু কিছু জায়গায় ব্যাংকের মাধ্যমে দিয়েছে, আপনারা ব্যাংকেও যোগাযোগ করতে পারেন। আপনাদের ছেলেমেয়েরা যদি উপবৃত্তি টাকা পায় তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের জন্য ভিডিও দেব। আমি ভাবছি আপনাদের আলাদা আলাদা ভিডিও দেব, সেই জন্য আলাদা আলাদা ভিডিও দিচ্ছি। উপবৃত্তির টাকার সময় আলাদা ভিডিও দিচ্ছি, বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা, গর্ভবতী ভাতার একটি আলাদা ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিও যদি একটু উপকারে হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করে বলে যাবেন আপনারা কোন ভাতা পান, কী বিষয়ের জন্য ভিডিও চান, একটু কমেন্টে বলে যাবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আর কোন কোন জেলায় উপবৃত্তির টাকা পেয়েছেন তাও বলবেন, আর যারা পাননি তারাও বলবেন, আমি ভিডিওতে বলার চেষ্টা করে দেব। তাই আপনারা ধৈর্যভাবে দেখবেন। উপবৃত্তি পাওয়া ভাই ও বোনেরা, আপনারাও আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি ভিডিও দিই, আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের ভিডিও দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।